আসসালামু আলাইকুম দর্শক আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে জি জারাতে তো চলে আসছি কিন্তু আমরা ঈদ কালেকশন কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের গাউনের ভেরিয়েশন দেখাবো দর্শক তো আমাদের সাথে আজকে ইমরান ভাই আছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকত আশা করি সবাই ভালো আছেন সবাইকে ঈদের শুভেচ্ছা ঈদের কালেকশন নিয়ে চলে আসছি কিন্তু একদম হট কালেকশন যেই কালেকশনগুলো একদমই নিউ এবং সুপার ডুপার হিট কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে দেখতেই পারতেছেন ফার্স্টে হচ্ছে একটা বার্বি গাউন পরানো আছে ডামিতে বাচ্চা একটা ডামিকে দেখতেই পারতেছেন খুবই সুন্দর একটা হোয়াইট কালার চমৎকার একটা ড্রেস এটা কিন্তু খুবই এবং ডিফারেন্ট টাইপের অফ সোল্ডারের একটা কুল সোল্ডার টাইপের ড্রেসটাই কিন্তু এখানটা হচ্ছে কাজ করা আছে স্টোন বসানো আছে এবং ক্রিস্টাল পাথরের কাজ করা আছে এবং নিজ দিয়ে কিন্তু অনেক স্টোন দেওয়া আছে ভিতরটা পুরোটাই শাইনিং ফেব্রিক্স দেওয়া আছে এবং হাতায় কিন্তু খুবই সুন্দর ক্রিস্টাল টার্চেল দেওয়া আছে খুবই চমৎকার একটা ড্রেস দেখতেই পারতেছেন

ব্যাকসাইডটা হচ্ছে ফিটা সিস্টেম প্রত্যেকটা আমাদের বাচ্চা গাউন যেগুলো আসে সবগুলো গাউনে কিন্তু ফিটা সিস্টেম রিবিন সিস্টেম বডিতে ছোট বড় করতে পারবেন আপনারা আচ্ছা কোনো সমস্যা নাই বডিতে চাইলে ছোট বড় করতে পারবেন এবং এটা হচ্ছে পুরোটাই হচ্ছে ডিফারেন্ট একটা কালেকশন এবং এখানে কিন্তু সুন্দর স্টোনের ই দেওয়া আছে বসানো আছে খুব সুন্দর ভাবে আর এগুলা কি থাকবে এগুলো হচ্ছে ক্রিস্টাল পাথর দেওয়া আছে একদম স্টার সেল দেওয়া আছে ক্রিস্টাল পাথরের

এটা কিন্তু পুরোটাই অপশোলার এবং আপনার ফ্যামিলিতে কিন্তু যে যারা অনেক ভিডিও পেয়ে যাবেন বাচ্চাদের কালেকশনের আপনারা একটা পছন্দ না হলে অন্য ভিডিওটা দেখবেন পুরোটা দেখবেন কোনো ভিডিও টেনে দেখবেন না কারণ অনেক ডিজাইন দেখানো হয় তো দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর কালার খুবই চমৎকার এটা হচ্ছে পিচ কালার অনেক আমরা বাংরি কালার বলি ঠিক আছে একদম সেম ওয়ার্ক করা আছে সেম কাজ করা আছে আপনারা কিন্তু এই ড্রেসগুলো চার বছর বাচ্চা থেকে স্টার্ট চার বছর বাচ্চা থেকে দশ বারো পনেরো বছর বাচ্চা পর্যন্ত সবাই নিতে পারবেন এবং যারা হচ্ছে মা মেয়ে ম্যাচিং করে নিতে চান সেই টাইপের ড্রেসও কিন্তু আমাদের কাছে পাবেন কোনো সমস্যা নাই ঠিক আছে এটাও কিন্তু খুবই সুন্দর

কারণ যে যারা আপনার হানড্রেড পার্সেন্ট অথেন্টিক যেগুলো আমাদের একদম বাইরে থেকে আমি নিজে ইম্পোর্ট করি এবং নিজে ডিজাইন দেই অনেকে আছে আমাদেরকে কপি করে অনেক প্রোডাক্ট বানাই নিয়ে আসে কিন্তু আমরা কিন্তু একদম হানড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটাই আপনার কাছে পৌঁছে দিব এবং যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে আপনারা ফোন দিয়ে ফার্স্টে এক হাজার টাকা বিকাশ করে কনফার্ম করে দেন ড্রেসটা আপনারা নিতে পারবেন ভাইয়া অপশনটারের এই ডিজাইনটার দামটা কেমন আসবে আপনার এটা প্রাইস পড়বে হচ্ছে নয় টাকা ন আচ্ছা জি আর প্রত্যেকটা ড্রেসই আপনার আগে যে ড্রেসগুলো ছিল আমাদের কাছে আগে ড্রেসগুলো ছিল হচ্ছে লেস বসানো অল্প ক্রিস্টালের কাজ ছিল এখন প্রত্যেকটা কাজই হচ্ছে হাতের কাজ যার কারণে প্রাইসটা বেশি হ্যান্ড ওয়ার্কিং এবং ডলারের দাম বাড়ার কারণে ট্যাক্স বাড়ার কারণে আমাদের প্রত্যেকটা ড্রেসে কস্টিং দুই হাজার তিন হাজার টাকা বেড়ে গেছে যার কারণে প্রত্যেকটা প্রাইস আমাদের কাছে বেশি এখন আচ্ছা ভাই এখন বর্তমানে ট্যাক্স তো কম হওয়ার কথা না কারণটা কি বাড়তি আপনি ডলারের দাম আরম্ভি রেট যেটা যেহেতু চায়না প্রোডাক্ট আগে চায়না আরম্ভি ছিল হচ্ছে বারো টাকা তেরো টাকা এখন সেটা হয়ে গেছে আঠারো টাকার উপরে আচ্ছা আচ্ছা তার মানে এক লাখ আরম্ভি পাঠাইতে গেলে আমাকে পাঁচ লক্ষ টাকা ছয় লক্ষ টাকা শুধু বেশি পাঠাইতে হইতেছে এক্সট্রা আচ্ছা আচ্ছা যার কারণে প্রত্যেকটা প্রাইস ওই এবং ওইখানেও আপনার প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেড়ে গেছে যার কারণে আমাদের কস্টিং প্রাইস অনেক বেড়ে গেছে অনেক হাই না এই যে হচ্ছে আরেকটা ডিজাইন একটু মেলে দেখেন ভাই সুন্দর একদম ইউনিক একটা ডিজাইন একটু ফ্ল্যাপিটা একটু মেলে দেখেন হ্যাঁ সুন্দর একদম খুবই ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এটাও কিন্তু একদম পুরাটা একদম দেখেন একদম নিচ পর্যন্ত পুরোটা হাতের কাজ করা একদম বডি থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত দেখেন পুরোটা সেম হ্যান্ড ওয়ার্কিং একদম পুরোটাই দেখেন একদম ঘন করে ক্রিস্টাল পাথর এবং পালের কাজ করা আছে এবং ভিতরে স্টোন বসানো আছে দেখেন একদম পুরো নিচ পর্যন্ত দেখেন একদম কাজটা দেখেন কত সুন্দর এবং চমৎকার একটা কাজ এবং এটা কিন্তু হাতাও কিন্তু সুন্দর স্টোন বসানো আছে আচ্ছা ঠিক আছে খুবই চমৎকার একদম নিচ পর্যন্ত কিন্তু কাজটা নেমে গেছে খুবই সুন্দরভাবে এটা আপনারা চার বছর বাচ্চা থেকে যে কোনো বাচ্চাদের জন্য কিন্তু নিতে পারবেন এটারও ব্যাক সাইডে ফিতা দেওয়া আছে ফিতা দিয়ে বডিতে ছোট বড় করতে পারবেন কোনো সমস্যা নাই ঠিক আছে ভিতরে শাইনিং ফেব্রিক দেওয়া আছে এটা কত আসবে দাম এটারও প্রাইস আসবে 9500 টাকা 9500 আচ্ছা দর্শক আপনারা যারা অথেন্টিক কালেকশন গুলা কিনতে চান অবশ্যই কিন্তু আপনারা একবার হলো ঘুরে যাবেন আপনারা জি যারা থেকে এটা হচ্ছে হোয়াইট কালার আচ্ছা ওয়াও এটা তো ভাই একদম প্রিন্সেস একদম যারা সাদা পরি হতে চান প্রত্যেকটা কালার কম্বিনেশন প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর সুন্দর ঠিক আছে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে হোয়াইট এনজেল খুবই চমৎকার চমৎকার কালার নিয়ে আসছে এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর এবং দেখতেই পারতেছেন যখন পরবেন একদম চক চকচক চক করবে আচ্ছা ওকে এরপরে দেখাচ্ছি আপনাদেরকে একটা ওরে ভাই ওরিয়ন কালার স্থির একটা কালার দর্শক ঠিক আছে দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর কালার প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর জাস্ট এক কথায় ওয়াও ঠিক আছে প্রত্যেকটা কালার যেরকম সুন্দর এগুলো খুবই হ্যাঁ একদম সব প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এগুলো কিন্তু পুরোটাই হাতের কাজ করা হ্যান্ড ওয়ার্কিং করা এগুলো কাজ করতেও এক দুই মাস সময় লাগে যার কারণে আমাদের চায়না থেকে প্রোডাক্ট আনতেও অনেক সময় লেগে যায় দুই তিন মাস লেগে যায় প্রোডাক্টগুলো আনতে অর্ডার দেওয়ার পর কারণ এগুলো আমাদের প্রত্যেকটা আমার নিজের ডিজাইন দেওয়া প্রত্যেকটা একদম আনকমন একদম ডিফারেন্ট ডিজাইন যেগুলো বাংলাদেশে অন্য কোথাও পাবেন না আপনারা আচ্ছা ওকে ওয়াও এটা হচ্ছে পিচ কালার এটা কিন্তু সাইজটা একটু বড় কিন্তু ছোটও পাবেন বড়ও পাবেন ঠিক আছে দেখতেই পারতেছেন খুবই সুন্দর খুবই চমৎকার অনেক বেশি ফ্ল্যাপি হবে একদম বারবি গাউনগুলো দেখতেই পারতেছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে আসছি এবং যেগুলো সম্পূর্ণ আছে স্টোন ওয়ার্ক করা পুরোটা একদম স্টোন আছে তারপর হচ্ছে ক্রিস্টাল পাথর আছে তারপর হচ্ছে পাল আছে মানে অনেকগুলো কমিউনিকেশন করে তারপর ড্রেসটা করা হয়েছে সিকোয়েন্সের কাজ করা আছে হোল বডিটাই মানে পুরোটাই হাতের কাজ করা একদম পুরোটাই হাতের কাজ করা ঠিক আছে আচ্ছা ভাই বড় বড়টা ব্যাক সাইডের কাজটা কি রকম থাকবে सेम একই কাজ থাকবে আচ্ছা এই যে দেখেন দর্শক একই একই থাকবে ওয়াও কি সুন্দর আর কি চমৎকার

এবং আপনার ড্রেসটা কিন্তু আমি একদম আপনার বাসায় পৌঁছে যাবে কোনো সমস্যা নাই এবং অবশ্যই আপনারা ফার্স্টে বিকাশ করতে হবে বিকাশ করে কনফার্ম করতে হবে কি কারণে অনেকে বিকাশ না করে ড্রেস পাঠিয়ে দিলে দেখা যায় পর ড্রেসটা নেয় না যার কারণে ম্যাক্সিমাম এক হাজার টাকা বিকাশ করে কনফার্ম করতে হবে আচ্ছা আচ্ছা ওকে তো দর্শক অসংখ্য কালেকশান আছে তো আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের দর্শক ব্লেজার থেকে শুরু করে বিভিন্ন ধরনের কোট কিন্তু আপনারা বারো মাসই পাবেন তো আশা করি আপনাদের পছন্দ হবে আর আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আপনারা আর আপনারা চলে আসবেন বসুন্ধরা সিটি লেভেল থ্রি ব্লক সিতে ভালো থাকবেন আসসালামু আলাইকুম